বন্ধুরা, আবারও চলে এসেছি আর একটা নতুন blog নিয়ে। আর আজকে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে Panchet থেকে puruliya যাওয়ার একটা মানে নৌকো করে যাওয়ার রাস্তা, বাথানবাড়ি ওইদিকে পড়ে। তো আজকে আপনাদের দেখাতে নিয়ে এসেছি এখানকার মানুষ কিভাবে এই সামনে যে জলাশয় আছে সেটা কিভাবে পারাপার করে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ওটা পুরোটাই হচ্ছে পুরো রাস্তা, ওইখান থেকে মানে Panchet dam থেকে নেমে আপনাকে এইখানে আসতে হবে। আর আসার পরে আপনারা দেখতে পাবেন এখন puruliya য় টেম্পারেচার চলছে হচ্ছে ন ডিগ্রির মতো, খুব ঠান্ডা, বুঝতেই পারছেন। জ্যাকেট এবং গলায় মাফলার বেঁধে এসেছি, প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে। তো আপনাকে যে দেখাচ্ছি এবারে যে ওই পারে যাওয়ার জন্য এখানকার মানুষরা কিভাবে যায়, তো দেখুন আমার ভিডিওটা। দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে রাস্তা, আর লোকজন দেখুন জড়ো হয়েছে আস্তে আস্তে। আর এখানে সব জড়ো হয়েছে। আর আরো দেখুন দূর থেকে লোকজন আসছে। আর আপনাদের জায়গাটা দেখাই, সামনে দেখছেন এই যে Panchet পাহাড়, এটা হচ্ছে Panchet পাহাড়। আর এইটা হচ্ছে সেই নদীটা যেটা পার করে ওপারে একটা অনেকগুলো গ্রাম থাকে, সেটা হচ্ছে বাথানবাড়ি গ্রাম। এবার আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এই জলাশয়টা দেখাতে। এইটা হচ্ছে নৌকোর জেটি, এর মধ্যে মানুষও ওঠে এবং মোটর সাইকেলও এটা দিয়ে উঠে আপনার হচ্ছে চলে যায় আপনার হচ্ছে ওই পারে। মোটর সাইকেল নিয়ে এর ভাড়া ছিল হচ্ছে কুড়ি থেকে পঁচিশ টাকা। আর জলের কালার দেখতেই পাচ্ছেন আপনারা, কত ক্রিস্টাল কালার জল আছে। আর উপভোগ করুন ওই যে সামনে Panchet পাহাড়, আর নৌকো হচ্ছে ওই দূরের ওই পারে হচ্ছে নৌকো, ওখান থেকে নৌকো আসবে, এদেরকে নিয়ে যাবে। আর দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে Panchet dam. আর সামনে বাদরা পরব আসছে, আদিবাসী যারা মহিলারা প্রচুর বাজার টাজার করে নিয়ে আসছে, দেখুন সব জড়ো হয়েছে গ্রামের এখানে। আর দেখুন সবাই নৌকো ধরার জন্য সবাই এসে হাজির হয়ে গেছে। আর এই মোটরসাইকেল ওপরে উঠবে, রেডি করা আছে, ফার্স্টেই যাবে। আর নৌকো দেখছেন আপনারা, ওই এগিয়ে আস্তে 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 নৌকোটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নৌকোটা আস্তে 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 এগিয়ে। আর নৌকোর একসময় স্পিড তুলে দিয়ে এবারে কি হয়েছে, নৌকোটার ইঞ্জিনটা বন্ধ করে দেওয়া হয়েছে, বাকিটা বাঁশ দিয়ে ঠেলে নিয়ে আসা হবে।
হ্যাঁ, মনে হচ্ছে তাহলে তুই দিছে। আমার স্টোরি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আমাকে দেখান না, হ্যাঁ ভিডিও করো।
আর দেখুন বন্ধুরা, সব এক এক করে নৌকোর মধ্যে সব মোটরসাইকেল চাপছে। কিভাবে মোটরসাইকেল গুলো নৌকোর মধ্যে চাপছে আর চেপে ওই পারে যাবে বলে। এখন মানুষ তাড়াতাড়ি অনেক দূর থেকে আসছে যে এই নৌকোটা যাতে মিস না হয়, কারণ এই নৌকো মিস গেলে মোটামুটি হচ্ছে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে আবার নৌকো। আর দেখুন নৌকো পুরো ফুল প্যাকড আপ হয়ে গেছে একদম পুরো, আর কোনো গাড়ি রাখার জায়গা নেই। আর একটা গাড়ি এখানে আটকে আছে, যদি জায়গা হয় তো তাহলে এটাকেও তুলে নিয়ে চলে যাবে। লাস্ট গাড়িরও জায়গা হয়ে গেল মোটামুটি, জায়গা হয়ে গেছে মোটামুটি। সবাই এবারে নৌকো ছাড়বে আর ছেড়ে বাথান বাড়ির দিকে যাওয়া রওনা দেবে। এবার জেটিটা খুলে দিচ্ছে নৌকো থেকে। এই দেখুন দড়ির সিস্টেমে এই হয়ে গেছে।
আর একটা গাড়ি দূর থেকে আসছে, সে আর ধরতে পারলো না গাড়িটাকে, নৌকোটাকে। এবারে নৌকো আস্তে আস্তে এগিয়ে চলছে। দেখুন, প্রথমে নৌকোটা সোজা করে নেবে, আর সোজা করে নিয়ে তারপরে ইঞ্জিনটা স্টার্ট করে দেবে। আর যদি এরকম ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন এবং ভালো লাগে আমার এই ভিডিওটা, তো অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। পেছনে নৌকো চলে যাচ্ছে। আর আরও আপনাদেরকে ভালো ভালো জায়গা আমি ঘুরে দেখাবো এবং খোঁজ দেখাবো যে আসানসোলের সামনাসামনি এবং যেগুলো অফবিট টুরিস্ট প্লেস আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন। আর আপনারা কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।